নবী বলে গেছে, ইমাম মাহাদি আসার আগে ভারত টুকরো টুকরো হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম আসবেন, ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে বন্দি হিসাবে এখান থেকে সিরিয়ার গোতে যেখানে দাজ্জালকে হত্যা করা হবে, ভারতের শাসকদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে আসামি হিসাবে, ভারতের শাসকদের সবাইকে। তাহলে ভারত খণ্ডবিখণ্ড হবে। শুধু গুজরাতে যেখানে বাবরি মসজিদ ভেঙেছে সেখানে 5 লক্ষ মুসলমান আছে, আর মুসলমান 5 লাখ মানে কাফের 50 লাখের সমান না। সেই আদিকাল থেকে আরাকান মুসলমানদের এলাকা ছিল, মুসলমানদের দেশ ছিল। মহাকবি আলাউন প্রথম বাংলা কাব্য রচনা করেছেন এই আরকান। এইখান থেকে এরপরে মুয়াদে মোহাম্মদ মালে মোহাম্মদ আরেকজন মুসলিম কবি, তিনি কাব্য রচনা করেছেন এই আরাকানে। মাগুন ঠাকুর বাংলায় কবিতা রচনা করেছেন এই আরাকানে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর, তার কবরই কিন্তু আরাকানে, কারণ তার লাশটাও এইখানে রাখে নাই। লাশটাকে ঘোড়ার গাড়িতে করে মুঘল আমলে রাস্তা তৈরি করেছেন বাংলাদেশ থেকে আরাকান। এই রাস্তা থেকে ঘোড়া গাড়িতে করে বাহাদুর শাহ জাফরের 10টা ছেলে ছিল, শেষ মুঘল সম্রাটের 10টা ছেলেকে দিল্লির রাজপথে তাদের গলায় রশি লাগিয়ে হাতির পায়ের সাথে বেঁধে দিয়েছিল এবং এই হাতিরা টেনে টেনে তাদের শরীরের চামড়া সব তুলে তাদের এইখানে খণ্ডকোষ্ঠে ওইখানে এইভাবে তাদেরকে হত্যা করে বাবাকে বার্মাতে নিয়ে সেইখানে দাফন করা হয়েছে। সেই আরাকান, সেই বার্মা আজ থেকে কয়েক বছর আগে মুসলমানরা এদেশে কচুকাটা করে এইভাবে আগুন দিয়ে পুড়ে, বন্দুক দিয়ে গুলি করে পুরা আরাকান মুসলিম শূন্য করা হয়েছে। বেশি দিন যায় নাই, আলহামদুলিল্লাহ। এইবার বার্মার আরসা থেকে শুরু করে পাবলিক যুবক তরুণ তারা বের হয়ে বার্মার সরকার সামরিক জনতার বিরুদ্ধে আজ থেকে 4 বছর 5 বছর আগে মোকাবিলা শুরু করেছে। পুরা বার্মা কিন্তু আজরার দখলে চলে আসছে। এখন তারা আরকানে এসে ঢুকেছে, আমাদের সাথে যেটা আরাকান, এইখানে ঢুকেছে। এই পর্যন্ত 700-র বেশি বার্মার সামরিক অফিসার তারা জীবন বাঁচাবার জন্যে তারা বাংলাদেশে এসে আমাদের বিজিবি সেনাবাহিনীর কাছে বন্দুক জমা দিছে, মেশিন গান জমা দিয়েছে, বলে যে আমাদের সেনাবাহিনী বন্দুকগুলাকে সিজ করে, তো ওখানে তাদেরকে স্কুলে রেখেছে, কোনোখানে কোনো একটা ঘাঁটি করে বাড়িতে রেখেছে। এখন বার্মার সেনাবাহিনী তারা আমাদের কাছে বন্দি। তাদের কাছে জিজ্ঞেস করলো সাংবাদিকেরা, কয়েক বছর আগে এই আরাকানে এইভাবে মুসলমানদেরকে পাইকারি হত্যা যে করেছিলেন, এটা কি ঠিক করেছিলেন? তখন এখানে এসে সারেন্ডার হওয়া ছাড়া বলে না, আমরা এই কাজটি ঠিক করি নাই। পাপ যদি বেশি বা সীমাতিরিক্ত হয় তাহলে দুনিয়াতেও তার বিচার হবে, যার জ্বলন্ত জীবন্ত নিদর্শন আজকের বার্মা। দুনিয়াতে হবে, আখেরাতে হবে। যে মুসলমান ভাইদেরকে এভাবে কচুকাটা করে পুরো আরাকান মুসলিম শূন্য করার চেষ্টা করেছিল, আজকে তারা বাংলাদেশে পালাবার জন্য এসে জীবন ভিক্ষা চাচ্ছে। আল্লাহ সবই পারে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইসরায়েলের দিকে তাকান, মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তি এবং আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মান, তারা বার্মাকে এমনভাবে বানাইছে, বার্মা যদি চায় একদিনের মধ্যে পুরো মধ্যপ্রাচ্য তারা শেষ করে দিতে পারে, 24 ঘন্টার ভিতরে সব শেষ করে দিতে পারে। আর এই ইসরায়েল রাষ্ট্রকে 100 বছর আগে ইসরায়েলের কোনো দেশ ছিল না, কোনো রাষ্ট্র ছিল না। কুরআনে এই কথাটা আছে এবং হাদিসেও আছে, কিয়ামত পর্যন্ত ওদের কোনো স্বাধীন রাষ্ট্র। এখন বার্মার যে সেনাবাহিনী আমার মুসলমান ভাইদেরকে এভাবে মেসাকার করে সব গোরস্থান শ্মশানে পরিণত করেছিল, তারা দলে দলে বাংলাদেশে এসে পলাচ্ছে কেন? কেন বাংলাদেশে ঢুকছে? কয় জীবন বাঁচাবার জন্যে। তাহলে আল্লাহ পারে। এখন মুসলমান ভাইরা তারা যায় ওই বার্মার সেনাবাহিনীর দেখতে মারে ফেলাইব, কিন্তু লগে লগে এখানে রিফিউজির মতো সেখানে তুলা তুলা করে দেবো, যার জন্য সেনাবাহিনী তাদেরকে ক্যাম্পে রেখে পাহারা দিয়ে রাখছে, কারণ ওগুলাকে বার্মা ফেরত দেওয়া হবে। এই যে 12 লাখ রিফিউজি, এখন তারা প্রায় 17 লাখ প্রোডাক্ট, 17 লাখ। কথা ছিল পরিস্থিতি স্বাভাবিক হলে বার্মার গভর্নমেন্ট এদেরকে ফিরিয়ে নেবে। কত কিছু করা হলো, একজনও নেয় নেই।
আলহামদুলিল্লাহ, আরাকান স্বাধীন হয়ে যাবে হয়তো। আরাকান একটি মুসলিম স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে ইনশাআল্লাহ। আরাকান আগেও মুসলিম রাষ্ট্র ছিল, মুসলিম অধ্যুষিত ছিল। এখন আবার এই সরকারি বাহিনী আর বিদ্রোহী বাহিনী, পাবলিক, তাদের এই যুদ্ধে এইবার বার্মার তিনটে সে দেওয়ালে ঠেকেছে। এইবার তাদের আর পালানোর কোনো জায়গা নাই। তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝলাম, আমার আল্লাহ এত শক্তিশালী, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তা করেন, যেভাবে চান সেইভাবে করেন। তাহলে বার্মার এই অবস্থা, বন্ধু দেশ মসজিদে হাত দিছে, মসজিদ ভাঙ্গা চুরি করেছে, তারা গোখরা সাপের গায়ে হাত দিয়েছে, জাতি সাপের গায়ে হাত দিয়েছে। এখন আমরা ভারতকে সাবধান করে দিচ্ছি, সেটা মস্কারি নয়। মুসলমান ভারতে উড়ে এসে জুড়ে বসেনি। দিল্লির লাল কেল্লা আমাদের, তাজমহল আমাদের, ফতেপুর সিক্রি আমাদের, কুতুব মিনার আমাদের, যত বড় বড় স্থাপত্য শিল্প আছে ভারতে সবগুলা কিন্তু মুসলমানদের। এগুলা অস্বীকার করার কোনো কিছু নেই, দুনিয়া জানে। সুতরাং আমরা মুসলমান হিসাবে আমাদের দেশ নিয়ে স্বাধীনভাবে থাকতে চাই। পাকিস্তান বর্ডারে গত 53 বছরে ভারতের যেই বিএসএফ, তাদের গুলিতে পাকিস্তান বর্ডারে একজন লোকও মারা যায় নাই। চীনের সাথে তাদের বর্ডার আছে ভারতের, চীনের বর্ডারের মধ্যে একজনও মারা যায় নাই। কিন্তু বাংলাদেশের বর্ডারে প্রতি মাসে একজন দুইজন গুলি করে মারে। কয় যেগুলারে বিএসএফ গুলি করে মারে, এগুলা আসলে গরু চোর। বাংলাদেশ থেকে গরু চুরি করার জন্য যায়, এজন্য বিএসএফ গুলি করে। তাহলে গরু চোর আমি বুঝলাম, গরু চোর শুধু বাংলাদেশে আসে, আর ওই দেশে নাই? ওই দেশেও আছে। পুরা ভারত পার করে গরুগুলাকে বেনাপোল বর্ডারে কে আনে? ওরাই আনে, ভারতের চোরেরা আনে। তো ভারতের চোরেরা এনে এই দেশের চোরদের কাছে গরুগুলা দেয়, তাহলে ভারতের চোর কয়টা গুলিতে মারা যায়? একটাও না। ভারতের একটা চোরও মারা যায় নাই। দুনিয়ার একটা দেশ আপনি দেখান, শুধু এই উপমহাদেশের বহির্বিশ্বে বর্ডারে এইভাবে গুলি করে মানুষ মারা আন্তর্জাতিক অপরাধ। চোর হইলে অ্যারেস্ট করো, থানায় নাও, বিচার করো, দুনিয়াতে জানাও, ঠুস করে গুলি করে দেয়। আর আমরা পতাকা বৈঠক করে লাশ আনি, না হলে নাই। ছোট লোকেরে কচু দিয়ে বলে খাইতে দিছে।
তো আমাদেরকে কচু দিতেছে আর আমরা এই অবস্থা কিন্তু বেশি দিন চলবে না। আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আল্লাহ ছাড়া আমরা কাউকে ডরাই না। আমরা আল্লাহর পথে ছিলাম, আছি, থাকব। আমার নবী আমাকে শিখিয়েছেন দেশপ্রেমিক ইমানের অংশ। আমার বাপদাদা সব শুয়েছে, আমার পূর্বপুরুষ এই দেশে মাটিতে শুয়েছে।